2026-এর বিধানসভা নির্বাচন হতে পশ্চিমবঙ্গে এখনও প্রায় এক বছরের মতো বাকি, কিন্তু এখন থেকে আমরা দেখছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল কিন্তু নির্বাচনী ময়দানে নেমে পড়েছে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় সন্দেশখালি বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন, 2021 সালের বিধানসভা নির্বাচনে এই সন্দেশখালি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। 2026-এর বিধানসভা নির্বাচনে এই সন্দেশখালি কি তৃণমূল কংগ্রেস ধরে রাখতে পারবে, নাকি এখানে বিজেপির পদ্মফুল ফুটবে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন, 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে, কিন্তু এখন 2025-এ দাঁড়িয়ে আমরা দেখছি পশ্চিমবঙ্গে যেসব রাজনৈতিক দল আছে, সব রাজনৈতিক দলের নেতা নেত্রীরা নির্বাচনী ময়দানে নেমে পড়েছেন। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় সন্দেশখালি বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন, বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই সন্দেশখালি বিধানসভা কেন্দ্র। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী Sukumar Mahato জয়লাভ করেছিলেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে? তৃণমূল কংগ্রেস কি এই আসন ধরে রাখতে পারবে, নাকি এই সন্দেশখালি বিধানসভা আসনে বিজেপি তার জয়ের পতাকা উড়াবে? এই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে কি হতে পারে সম্ভাব্য ফলাফল এই সন্দেশখালি বিধানসভা কেন্দ্রে। তো আসুন আমরা দেখে নেব কিছু তথ্য। 2019-এর লোকসভা নির্বাচনে এই সন্দেশখালি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী 1,03,600 ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী এখানে 76,688 ভোট পেয়েছিলেন, আর সিপিআই প্রার্থী 5,545 ভোট পেয়েছিলেন, কংগ্রেস প্রার্থী 2,822 ভোট পেয়েছিলেন। এবার দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক।
2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী 1,12,450 ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী 72,765 ভোট পেয়েছিলেন, আর আরএসএমপি প্রার্থী 14,387 ভোট পেয়েছিলেন। এবার আমরা দেখে নেব 2024 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। 2024-এর লোকসভা নির্বাচনে সন্দেশখালী বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী 87,475 ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী 95,862 ভোট পেয়েছিলেন, আইএসএফ প্রার্থী 7,566 ভোট পেয়েছিলেন, আর সিপিএম প্রার্থী 3,825 ভোট পেয়েছিলেন। এই যে আপনাদের দেখানো হচ্ছে এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। আপনাদের সামনে যে তথ্য তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। তিনটি নির্বাচনের ফলাফলে দেখা যাচ্ছে 2019 সালের লোকসভা নির্বাচনে এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী নুসরত জাহান 26,912 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। আর আমরা যদি দেখি 2021 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল, সেখানে দেখা যাচ্ছে সন্দেশখালী বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী Sukumar Mahato 39,685 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তারপর 2024 সালের লোকসভা নির্বাচনের ফলাফলটা যদি দেখা যায়, সেখানে দেখা যাচ্ছে যে বিজেপির প্রার্থী Rekha Patra সন্দেশখালী বিধানসভা কেন্দ্র থেকে 8,387 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। এই যে ব্যবধান দেখানো হচ্ছে এটা ইভিএম ভোটের হিসাব আমরা করেছি, এর সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। তাহলে এই তিনটি নির্বাচনের মধ্যে দেখা যাচ্ছে যে দুটি নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়ে আছেন। দেখুন, তারপর যদি আমরা দেখি 2016 সালের বিধানসভা নির্বাচন, সেখানেও কিন্তু এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী Sukumar Mahato 38,190 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। আর 2011 সালের যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে সিপিএম প্রার্থী নিরাপদ সর্দার জয়লাভ করেছিলেন। আর 2014 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী 14,169 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। তাহলে মোটামুটি আমরা যে নির্বাচনের ফলাফল, সেখানে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে। 2011 সালের বিধানসভা নির্বাচনে সিপিএম জয়লাভ করেছিল এবং 2024 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে সামান্য ভোটের ব্যবধানে বিজেপির প্রার্থী Rekha Patra এগিয়েছিলেন। কি হতে পারে ২০২৬ সালের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই বিধানসভা কেন্দ্রে। দেখুন, আপনাদের থাম্বনেলে আমরা দেখিয়েছি বা লিখেছি, যদি সুকুমার মাহাতো এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয় তাহলে কি হতে পারে। দেখুন, তৃণমূল কংগ্রেস কাকে প্রার্থী করবে কাকে প্রার্থী করবে না সেটা তাদের ব্যাপার। যেহেতু দুইবার এই বিধানসভা কেন্দ্র থেকে সুকুমার মাহাতো নির্বাচিত হয়েছেন, জয়লাভ করেছেন, সেখানে তাদের দল চিন্তাভাবনা করবে কাকে প্রার্থী দেবে কাকে দেবে না। কিন্তু এই বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন তার মধ্যে কিন্তু প্রায় ২৫% মতো সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। দেখুন, আমরা পশ্চিমবঙ্গে যে কথাটা শুনে থাকি অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখে, যে পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন তার মধ্য থেকে প্রায় ৯০% সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। দেখুন, আমরা যেটা দেখছি বর্তমান পশ্চিমবঙ্গে, যেটা শুনছি প্রতিনিয়ত সংবাদ মাধ্যমেও আমরা দেখছি, পশ্চিমবঙ্গে এখন একটাই কথা শোনা যাচ্ছে যে সংখ্যালঘু ভোট আর সংখ্যাগরিষ্ঠ ভোট। দেখুন, কয়েক মাস আগে আমরা শুনেছিলাম যখন হরিয়ানার বিধানসভা নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনী ভাষণে অনেক বিজেপি নেতানেত্রীরা ভাষণ দিয়েছিলেন বা স্লোগান দিয়েছিলেন, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা। আমরা তেমনই শুনেছিলাম মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনে। তারপর যে ফলাফল এসেছিল, বিজেপি হরিয়ানাতে সরকার গঠন করেছে, মহারাষ্ট্রে এনডিএ সরকার গঠন করেছে, দিল্লিতে বিজেপি সরকার গঠন করেছে। অনেকে মত প্রকাশ করে থাকেন যে হিন্দু ভোট এক কাট্টা হয়েছে, তার জন্য বিজেপির এই সফলতা। দেখুন, পশ্চিমবঙ্গেও কিন্তু আমরা একটু একটু করে সেই ভাষণ কিন্তু শুনতে পাচ্ছি বর্তমান। যদি তেমনই হয় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের যে সংখ্যালঘু ভোট আছে সেটাও কিন্তু এক কাট্টা হয়ে তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যেতে পারে, কোট আনকোট বলছি। তো দেখুন, সেটা যদি হয় আর তৃণমূল কংগ্রেস চাইবে যে হিন্দু ভোটের অন্তত পক্ষে ১০-১২% নিজেদের দিকে রাখতে, তাহলে এই বিধানসভা কেন্দ্রে যেখানে ২৫% মতো সংখ্যালঘু ভোট আছে, ভোটের সংখ্যাটা যদি আমরা ধরি, কোট আনকোট বলছি, প্রায় ৬০,০০০-এর মতো, সেখানেও কিন্তু এই বিধানসভা কেন্দ্রে যে সকল বিজেপির কার্যকর্তা বা নেতারা অনেকেই ভাবছেন যে 2024-এর লোকসভা নির্বাচনে এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী Rekha Patra এগিয়েছিলেন, 2026-এর বিধানসভা নির্বাচনে এখানে অনায়াসে জয় আসতে পারে বিজেপি। কিন্তু এই বিধানসভা কেন্দ্রে বিজেপির যে সংগঠন সেটাও কিন্তু মজবুত করতে হবে, তারপরে জয়ের আশা দেখতে হবে বিজেপিকে। দেখুন, আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি যে নির্বাচনী লড়াই সেটা কিন্তু আমরা দেখলেও দেখতে পারি। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।